বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবীনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের এই আরবাঈন আন নওয়াবিয়া থেকে 22 নম্বর হাদিস নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব।
ইনশাআল্লাহ।
সেটি হলো আন আবি আব্দুল্লাহ জাবের বিন আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল আরাআইতা ইন সাল্লাইতুল মাকতুবাত أرأيت إذا صليت المكتوبات وصمت رمضان وأحللت الحلال وحرمت الحرام ولم أزد على ذلك شيئا أأدخل الجنة؟ قال نعم. رواه مسلم. এই হাদিসটি আন আবি আব্দুল্লাহ জাবের বিন আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু আনহুমা। আমরা অনেক সময় বলি রাদিয়াল্লাহু আনহু, এখানে বলতেছি রাদিয়াল্লাহু আনহুমা। তো রাদিয়াল্লাহু আনহু আর আনহুমা পার্থক্য কি?
দুইজন সাহাবী আছে এখানে, আব্বাস এবং আব্দুল্লাহ।
দুজনকে আব্বাস কোথায় এখানে? জাবের, ঠিক আছে না?
জাবের।
মানে যখন নাকি বাবা এবং ছেলে, বাপ এবং ছেলে দুজনই সাহাবী, বাপ এবং ছেলে যখন দুজনই সাহাবী হবে তখন বলতে হবে কি রাদিয়াল্লাহু আনহুমা, মানে দুজন। আনহুমা মানে কি? আনহু মানে একজন, আর আনহুমা মানে দুইজন।
দুইজন।
কথা বুঝতে পারছেন? তো যেহেতু জাবের এবং আব্দুল্লাহ মানে জাবের বিন আব্দুল্লাহ দুজনই কি, মানে দুজনই সাহাবী, সেজন্য কি বলতে হবে?
আনহুম।
আনহুমা। তো সেজন্য জাবের বিন আব্দুল্লাহ আল আনসারী তিনি একজন সাহাবী, আনসারী, মদিনার আনসার। উনি সাহাবাগদের মধ্যে একজন আলেম, বড় আলেম ছিলেন এবং অনেক হাদিস রেওয়ায়াত করেছেন, অনেক হাদিস রেওয়ায়াত করেছেন এবং আলেমও ছিলেন। এবং হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য অনেক দোয়া করেছেন, ইস্তেগফার করেছেন, ওনার জন্য রাসূলুল্লাহ ইস্তেগফার করেছেন। সেজন্য ওনার অনেক ভাগ্য, একজন বড় একজন সাহাবী। ওনার থেকে একটি হাদিসটি রেওয়ায়াত করা হয়েছে। উনি বলতেছে আন্না রাজুলান, আন্না, আমি আগে কি বলছিলাম? ইন্না কি?
নিশ্চয়ই
ইন্না হলো নিশ্চয়। তো ইন্নাও কোনো সময় আসে, আবার আন্নাও কোনো সময় আসে, অথবা নিশ্চয়ই। এটা আরবিতে বলা হয় হারফে তাওকিদ, হারফে তাওকিদ। তো আন্না রজুলান, রজুলান অর্থ কি?
দুইজন লোক।
আন্না রজুলান একজন ব্যক্তি।
একজন ব্যক্তি
ওইটা রজুলান, এটা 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 আপনার যখন নুন আসবে, আন্না আসবে, এরপরে ফাতহা হবে। এটা আরেকটা আপনার শিখতে পারলাম, যখন নাকি হারফ তাওকিদ আসবে, তাওকিদের পরে যেই শব্দটা আসবে শব্দটা কি হবে? ফাতহা হবে।
ফাতা ফাতা
এটা প্রত্যেক সময় মনে রাখবেন। হারফে তাওকিদের পরে যে শব্দটা আসবে এটা কি হবে?
ফাতা
ফাতহা হবে। তো আন্না রাজুলান, একজন ব্যক্তি। এখানেও ব্যক্তিটাকে আমাদের জানা দরকার আছে, মানে এই ব্যক্তিটাকে আমাদের জানার এত বড় বিষয় না।
না,
আমাদের এইভাবে এরকম হাদিস আসছে না আরো, একজন ব্যক্তি রাসূলুল্লাহকে বলেছে, এখানে একজন ব্যক্তি রাসূলুল্লাহকে প্রশ্ন করেছে, এই ব্যক্তিটাকে হাদিসে বলে নাই। আর এটা জানিও আমাদের এত বেশি ফায়দা হবে না।
প্রয়োজন।
ফায়দা হলো কি কথা বলেছে, কি কথা জিজ্ঞেস করেছে, কি কথা প্রশ্ন করেছে। তো বলতেছে এখানে যে আন্না রজুলান, একজন ব্যক্তি। রজুল অর্থ কি শাহজাহান ভাই?
একজন ব্যক্তি একজন ব্যক্তি
ব্যক্তি, একজন ব্যক্তি। সাআলা, সাআলা অর্থ
প্রশ্ন
জিজ্ঞেস করলো,
প্রশ্ন করেছে, জিজ্ঞেস
প্রশ্ন করেছে।
প্রশ্ন করলো,
বা জিজ্ঞাসা করে।
সাআলা অর্থ
প্রশ্ন
প্রশ্ন করা, জিজ্ঞেস করা।
প্রশ্ন করেছে। আমরা গত সপ্তাহে শুনছিলাম কি আস আলু,
সওয়াল
আলু
হাসান
আস আলু এটা হলো মুদারে সিগা, আমি প্রশ্ন করিতেছি।
করে
মানে গতবারে হাদিসে বলছিল লা আস আলু, আমি কাউকে প্রশ্ন করব না। গতবারে হাদিসে কি ছিল? মুদারে ছিল। এটাকে বলে মাদি, অতীত, মানে সাআলা প্রশ্ন
করেছি
করেছে,
করেছে। তো একজন ব্যক্তি রাসূলুল্লাহকে প্রশ্ন করেছে।
একজন ব্যক্তি ফাআলা
সাআলা আলা সিগাত ফাআলা, সাআলা।
ফাআলা
দেখছেন এখানে কি আমরা আজকে যা শিখেছি, সাআলা রাসূলুল্লাহ, আমরা রাসূলুল্লাহ বলি না কেন?
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ, কারণ প্রশ্ন করেছে কাকে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাসূলুল্লাহ। দেখছেন রাসূলা, রাসূলার উপরে কি আছে?
ফাতা ফাতা মাফউল বিহি
ফাতহা আছে। এটা কি মাফউলুম বিহি? হ্যাঁ, সাআলা রাসূলুল্লাহ। তাহলে ভাই কথা বুঝতে পারছেন আমরা এখানে কেন লাল্লাহ বলবো? কারণ প্রশ্ন করা হয়েছে কাকে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে।
হ্যাঁ, আন্না রাজুলান সাআলা, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে। ফাকাল, কি প্রশ্ন করলো? উনি বলেছে কি আর আইতা, আর আইতা। আসলে আর আইতা অর্থ হলো, এখানে আরবি এখানে লেখা একরকম কিন্তু এটা অর্থ একরকম হবে। হাদিস যেহেতু হাদিস, হাদিসের ব্যাখ্যা হলো এরকম হবে। আর আইতা মানে রাআইতা অর্থ হলো তুমি দেখেছো, মানে রাআইতা মানে কি?
দেখেছে,
দেখেছো। আর আইতা অর্থ তুমি কি দেখেছো। আর মানে এখানে প্রশ্নবোধক, তুমি কি দেখেছো। কিন্তু এর অর্থ আর আইতার অর্থ হবে এভাবে, আমাকে আপনি জবাব দেন, আখবেরনি। আরবিতে আমরা যখন এটার শারহ পড়েছি, লেখা আরাআইতার অর্থ আখবেরনি, আমাকে খবর দেন।
আমাকে দেখিয়ে দিন,
আচ্ছা, এটা আড়াইটা মানে আড়াইতলা সুরা যেটা সেটা মিলবে না নাকি আলাদা হইবে?
দেখে হ্যাঁ, ওইটা আরাআইতা এক জিনিস এখানে। আচ্ছা, আমরা এত দূরে যাই, এখানে থাকি আপাতত। আরাআইতা এখানে হলো এমনি আরবিতে, এটা যদি আমরা আরবিতে এটার ডাইরেক্ট অর্থ জানি আমরা, আরাআইতা হলো আপনি কি তুমি কি দেখেছো, তুমি কি দেখেছো, মানে রাআইতা অর্থ হলো তুমি দেখেছো। আর যখন নাকি আরাআইতা আসে তুমি কি দেখেছো, এটা কি প্রশ্নবোধক, আপনার প্রশ্নবোধক শব্দ হয়। কিন্তু এখানে আরাআইতার অর্থ হবে হাদিসের শরহ হিসাবে যে আমাকে জানিয়ে দেন।
জানিয়ে দিন বা তোমাকে
আরাআইতা অর্থ কি? এখানে অর্থ হবে আমাকে জানিয়ে দেন, আখবেরনি, আমাকে জানিয়ে দেন।
জানিয়ে
কি জানিয়ে দেন? ইদা, ইদা অর্থ কি?
যদি
যদি, এর বারবার আসবে। ইদা অর্থ যদি, যদি সল্লাইতু, সল্লাইতু অর্থ আমি সলাত আদায় করি, আমি নামাজ পড়ি। আর আইতা ইদা, আমাকে আপনি খবর দেন, আমাকে বলেন। আর আইতা ইদা সল্লাইতু, আমি যদি সলাত আদায় করি, আমি যদি নামাজ পড়ি। আল মাকতুবাত, আল মাকতুবাত অর্থ হলো যে আল ফারায়েদ, যে ফরজ নামাজগুলো।
নির্ধারিত করা
মাকতুব অর্থ কি?
ফরজ
ফরজ। জোহর, আসর, মাগরিব, এশা, এগুলাকে কি বলা হয়? সলাওয়াতুল মাকতুবা। বুঝছেন? মাকতুবাত অর্থ হলো কি? ফরজ নামাজ। সলা মাকতুবা অর্থ হলো ফরজ, সলা মানে ফরজ নামাজগুলো আমি যদি আদায় করি। মাকতুবাত অর্থ কি হোসেন ভাই? ফরজ। হ্যাঁ।
ফরজ।
ওয়াসুমতু, সুমতু অর্থ
রমজান
রমজান রোজা,
রোজা রাখি।
রোজা রাখাই
ওয়াসুমতু কখন রোজা রাখি?
রমজান
রমজানের
রমজান, রমাদান।
রমাদান
ওয়াসুমতু রমাদান, রমজান মাসে রোজা রাখি। ওয়া আহলালতু, আহলালতু অর্থ হলো আমি হালাল করি, হালাল করি। কোনটা হালাল করি? হালাল, যে জিনিসটা হালাল এটাকে হালাল জানি, যে জিনিসটা হালাল সেটাকে হালাল জানি।
হালাল হালাল গুলো
ওয়া হাররামতু, আমি হারাম জানি। আল হারাম, যে জিনিসটি হারাম ওইটিকে আমি কি হারাম জানি।
হারাম মনে করি
ওয়ালাম আজিদ, ওয়ালাম আজিদ মানে আমি আর বাড়াই না কিছু, আর কিছু বাড়াই না, বাড়ি না।
বেশি
বা যতটুক যেটাকে হালাল বানানো হয়েছে ওইটাকে হালাল জানি, যেটাকে হারাম জানানো হয়েছে ওটা হারাম জানি। আর শুধু কি করি?
বেশি কিছু করে
ফরজ নামাজ আদায় করি, আর রমজান মাসে সিয়াম মাস, বাস এই কাজগুলো আমি করি।
সিয়াম পালন করে।
আদখুলুল জান্নাহ, আদখুলু মানে আমি প্রবেশ করতেছি। আর যখন নাকি হামজা আসবে তখন এটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে যাবে, প্রশ্নবোধক হয়ে যাবে।
পারবো
মানে আমি যদি বলি এখানে আদখুল মানে কি?
ঢুকো
আদখুল মানে আমি ঢুকতেছি, আমি প্রবেশ করতেছি, কিন্তু আদখুল আমি ঢুকতে পারবো।
না, আমি ঢুকতে পারবো।
প্রশ্নবোধক।
মানে আমি যদি আমি ঘরে এখানে, আমি এখানে বসা, ক্লাসে বসা, আমাদের এক ছাত্র আসলো, দরজাতে দাঁড়ালো, সে আমাকে বললো উস্তাদ শেখ আদখুল, আদখুল, আমি কি প্রবেশ করতে পারি?
আমি কি প্রবেশ করতে পারি?
ডাবল হামজা আসলে এটা
হ্যাঁ, ডবল হামজা মানে কি, যে কোনো সময় হামজা যদি আসে, হামজাটা প্রশ্ন, মানে আদখুল মানে আমি ঢুকবো, অথবা বাইরে হবে আখরুজ, মানে এটা আপনার আর প্রশ্নবোধক, মানে আপনার শব্দ অনেকগুলো আছে, একটা হচ্ছে হাল, হালও আছে, হাল মানে হাল আশরাফ, হাল আশরাফ মানে কি, আমি এখন ছাত্র উস্তাদ হাল আশরাফ, আমি কি পানি পান করতে পারি, অথবা আশরাফ একই কথা।
আমি আমি পান করতে আশরাফ আমি
এখানে বলতেছে কি আদখুলুল জান্নাহ, আমি কি বেহেশতে প্রবেশ করব আমি যদি এরকম করেই থাকি? রাসূলুল্লাহ কি বলছেন? না, হ্যাঁ ঠিক আছে,
না
জি ঠিক আছে।
রাওয়াহু মুসলিম। এই ব্যক্তিটি রাসূলুল্লাহকে বলেছেন যে আমি শুধুমাত্র ফরজ নামাজ পড়ব, সুন্নত পড়ব না। সুন্নত কথা বলছে
না
না,
না। তো বোঝা গেছে কেউ যদি শুধু ফরজ পড়ে তাও সে বেহেশতে প্রবেশ করতে পারে, সুন্নত না পড়লেও সে শুধু ফরজ আদায় করে সে কি বেহেশতে
মাকতুবা
বেহেশতে প্রবেশ করতে পারবে।
প্রবেশ করবে। কিন্তু বেহেশতের অনেক দারাজাত আছে, first class second class তাকে বলা হয়।
first class, second class, third class,
কিন্তু আপনি শুধু যদি ফরজ আদায় করেন তাহলে কি আপনি উপরে যেতে পারবেন না? আপনি কমপক্ষে বেহেশতে প্রবেশ করতে পারবেন, কিন্তু বেহেশতে তো অনেক দারাজাত আছে।
অনেক দারাজা,
31 পাইলে তো পাস,
মিয়াতি দারাজা, মিয়াত দারাজা
হ্যাঁ, তো মোটামুটি আপনি পাশ করবেন, পাশ করবেন, কিন্তু আপনি first class second class third এবার পাবেন না।
পাস করবেন,
এগুলাকে পাইতে হলে কি করতে হবে?
সুন্নত নফল
সুন্নত
সুন্নত নফল
তাহাজ্জুদ
নাফল আদায় করতে হবে। এখন আপনার আবার কেউ যদি আমি ফরজ পাস পড়বো, কিন্তু ফরজগুলো আপনার কর্তৃক আদায় হচ্ছে, আবার এমন আছে আপনি ফরজ আদায় করতেছেন, আপনি মনে করতেছেন আপনি ফরজ আদায় করলে তো আপনার হয়ে যাবে, কিন্তু ফরজ আদায় করার সময় আপনার ফরজও ঠিক মতো আদায় হয় নাই, ভুল হয়ে গেছে কিছু। হ্যাঁ, ওগুলো আপনার যখন নাকি আপনি নফল ইবাদত করবেন, সুন্নতগুলো আদায় করবেন, ওই ফরজটাকে আপনাকে পুরোপুরি করে দিবে। কথা বুঝতে পারছেন? কেন আমরা তো ফরজ যে আদায় করতেছি, আমাদের যে ঠিক মতো আদায় হচ্ছে এটাকে আমরা জানি পুরো 100% শিওর।
না
সেজন্য অনেক সময় আপনি যখন পরীক্ষা দিতে যান, যদিও আপনার প্রশ্নের উত্তরটা 100% না হয়, আপনার অন্য কাজ দেখি আপনার ওস্তাদ দেখছে যে আপনার লেখাটা খুবই সুন্দর, আপনার ভাগ ভাগ কীভাবে ভাগ করছেন, আপনি যদিও প্রশ্নের উত্তরটা 100% হয়নি, আপনার লেখা দেখে, আপনার লেখার স্টাইল দেখে, হাতের লেখা সুন্দর দেখে আপনার জবাবে যেটা আপনার ইম্পর্টেন্ট জবাব ছিল, যদিও আপনার ওখানে একটু ভুল ছিল, আপনাকে ওস্তাদ কি পাশ করায় দেয় আপনার ওই কারণে বা অন্য কারণে।
পার করে পাশ
সেজন্য যদিও আমাদের বেহেশতের যদি আমরা উত্তম সবচেয়ে ভালো পোস্ট চাই, ভালো জায়গা চাই, আমাদের বেশি বেশি করে আমাদের নওয়াফিল করতে হবে, সুন্নত আদায় করতে হবে, মুস্তাহাব আদায় করতে হবে, তখন আমরা আগে আগে থাকবো। কিন্তু কেউ যদি ফরজ আদায় করেও তাও কি কি জান্নাতে প্রবেশ করার জন্য সে পারমিশন পাবে
জান্নাতে প্রবেশ করতে পারবে,
এই হাদিস দ্বারা
এ হাদিস দ্বারা। কিন্তু এখানে যাকাত কই? যাকাতটা ইসলামে ফরজ একটা না?
তখন হয়নি ফরজ মনে হয়।
হজ কই? ইসলামে স্তম্ভ কয়টি? পাঁচটি না?
পাঁচটা
এখানে তো আমার দুইটাই কথা বলেছে, নামাজ আর রোজা। তো একটা লোক, হ্যাঁ হ্যাঁ, এখানে কয়েকটা শারহ করেছে ওলামারা।
মানে গরিব ছিল, তার মানে লোক গরিব ছিল মনে হয়।
এক নম্বরে জাকাতের কথা তো, জাকাত তো মানে জাকাত আর হজ বাকি।
নামাজের
এখন ওলামারা বলতেছে তখন জাকাত ফরজ হয়ে গিয়েছে কিন্তু হজ ফরজ হয়নি। মানে যখন এই লোকটি প্রশ্ন করা হয়েছে তখন কি
হজ
হজ ফরজ,
হজ ফরজ, হজ ফরজ হয়েছে অনেক দেরিতে, কিন্তু জাকাত তো ফরজ হয়ে গিয়েছে।
ফরজ ফরজ হয়নি,
এখন জাকাত ফরজ হয়ে গিয়েছে, ওলামারা বলছে যে এটা দুইটা কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি। একটা কারণ হইতে পারে যে এই ব্যক্তিটি সম্পর্কে রাসূলুল্লাহ জানে তার পয়সাই নেই, সে জাকাত দিবে কি? কথা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ তার সম্পর্কে জানে
ধারণা আছে,
সে পয়সাওয়ালা না, তার জাকাত দেওয়ার মতো
পয়সা নেই,
তৌফিক নেই,
পয়সা নেই, সেজন্য রাসূলুল্লাহ তাকে জাকাতের কথা বলেনি দেখে রাসূলুল্লাহ কিছু বলেনি। একটা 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 ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো সে তো বলতেছে যে ওয়া হারামতুল হারাম, আমি হারামকে
হারাম
হারাম বলে ঘোষণা করে, জি জি
হারাম মনে করব। তো জাকাত না দেওয়াটা কি
হারাম
হারাম,
হারাম? এটা চলে আসছে এখানে।
মানে এই দুটাতে সব চলে।
যেহেতু সে জাকাত না দেওয়াটা কি, এটা হারামের কাজ।
হারাম
তো সে তো বলতেছে আমি হারামকে হারাম আমি ঘোষণা করি, তো সেহেতু জাকাত তোর বিষয় এটা চলে আসতেছে, সেজন্য এখানে জাকাতের বিষয় চলে আসছে, আর হজের বিষয় এটা তখনও হজ ফরজ হয়নি।
বলে ঘোষণা করি, হজ ফরজ হয়নি,
আরেকটি কথা হলো, আমরা মনে রাখবেন, আহলালতুল হালাল, আমি হালালকে হালাল জেনে আমি হালালের কাজ করতেছি, হারামকে হারাম জানি। মনে রাখবেন, আমরা যে কোনো হারাম কাজ যদি এমনি ছেড়ে দেই, না করি, আমাদের পাপ হবে না, কিন্তু সব হবে না। মানে এখানে এক ব্যক্তি মদ আনলো, আপনার মদ আপনি খেলেন না, খাওয়া তো হারাম, ঠিক আছে, মদ খেলেন না, মদ খাওয়া তো হারাম, কিন্তু খেলে আপনার গুনাহ হবে, না খেলে সওয়াব হবে না। কিন্তু আপনি যদি নিয়ত করেন এটা আল্লাহ হারাম করেছে আমি খাবো না, এই নিয়তের কারণে আপনি সওয়াবও পাবেন।
তাহলে সব
কথা বুঝতে পারছেন? নিয়ত মানে একটা জিনিস আপনি খাচ্ছেন, খাওয়াটা হালাল, সমস্যা নেই, আপনি কোনো সওয়াব হবে না, গুনাহ হবে না। কিন্তু যদি আপনি খান, এই খাচ্ছি আমি, খাই আমি, আল্লাহ যেন আমাকে শক্তি দেয়, আমি আল্লাহর ইবাদত করতে পারি, এই নিয়তটা করেছেন, এই খাওয়াটা আপনার জন্য ইবাদত হয়ে যাবে। আপনি ঘুমাচ্ছেন, ঘুমাটা একটা কি আমাদের অভ্যাস, না ঘুমালে আমরা থাকতে পারবো না। ঘুমালে আপনার সওয়াব হবে না, গুনাহ হবে না। কিন্তু যখন আপনি ঘুমাবেন, আপনি বলছেন আমি ঘুমালে আমি শক্তি পাবো, আল্লাহ ইবাদত করতে পারবো, এই নিয়তটা করেছেন, আপনার ঘুমটা ইবাদত হয়ে যাবে।
আল্লাহ।
সেজন্য নিয়তটা প্রত্যেক সময় ভালো কাজেও কি মানে একটা আদা, মানে আদা বলতেছে যে যে কোনো একটা অভ্যাস নিয়তের কারণে অভ্যাসটি আবাদত হয়ে যায়, নিয়তের কারণে অভ্যাস আবাদত হয়ে যায়, আবার নিয়তের কারণে আবাদতটি পুরা নষ্ট হয়ে যায়, রিয়া হয়ে যায়, আবাদত যদি তার নিয়ত ভালো না থাকে বিদাত হয়ে যায়।
লোক দেখানো।
মোটামুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসটি আমরা জানতে পারলাম যে কেউ যদি মোটামুটি ফরজ আদায় করে তাহলেও কি সে
জান্নাত।
জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতি হবে, কিন্তু জান্নাতের মধ্যে অনেক দারাজাত আছে, কিন্তু শুধুই ফরজ আদায় করলে সে একদম মানে উচ্চ যেতে পারবে, মানে উচ্চ মর্যাদা যেতে পারবে না, হয় না, কিন্তু সে কমপক্ষে বেহেশতে প্রবেশ করতে পারবে।
দরাজা থাকে।
কিন্তু আমাদের এই হাদিস দ্বারা আমরা আবার সুন্নতের দিকে আমরা গাফলতি করব না। সুন্নতটা আমাদের খুবই জরুরত, মানে সাহাবাগণরা সুন্নত ফরজ এগুলা খুবই বেশি ওরা মানে দাম দিতেন এবং সুন্নতটার দিকে ওরা খুব দাম মানে খেয়াল রাখতেন। তা আমাদের সুন্নতটা আমাদের ফরজকে ধীর করবে। ফরজ যদি আমাদের কোনো গাফলতি থাকে, সুন্নতটা আমাদের এই গাফলতিটা কি পুড়িয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই হাদিসের উপরে আমল করা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।